আজ আমরা কোষে দেখি এইট পয়েন্ট থ্রির আরও কিছু অঙ্ক করব প্রথমে পাঁচ নম্বর অঙ্কটি করবো টু এ কিউব মাইনাস বি টু দি পাওয়ার নাইন টু a³ - b³ होल क्यूब - b ^ 9 तो এটাকে কি লিখব 2 a³ b³ होल क्यूब - b ^ 9 কে লিখব b³ tar³ এইবার দেখো এটা x³ - ওয়াই কিউব মানে হচ্ছে এক্স y ওয়াই ইন্টু এক্স স্কোয়ার প্লাস এক্স ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার এই নিয়মে চলে এলো তাহলে এখানে এটাই প্রয়োগ করব টু এ কিউব মাইনাস বি কিউব এটা হলো x y হচ্ছে বি এটা হলো ওয়াই এবার সেকেন্ড ব্র্যাকেট টু এ তার স্কোয়ার প্লাস এক্স ওয়াই টু একউব ঠিক আছে প্লাস তারপরে হবে ওয়াই স্কোয়ার ওয়াই মানে হচ্ছে বি কিউব তার স্কয়ার সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ এইবার এখান থেকে লিখবো 2a³ - 2b³ - b³ - b³ মানে -2b³ এইবার এটা দেখো a - b² বা x - y² মানে x² - 2xy + y² তাহলে এটা হবে 2a³ তার² - টু ইন্টু টু এ কিউব ইন্টু বি কিউব প্লাস এবার বি কিউব তার স্কোয়ার হবে ঠিক আছে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ার মানে এক্স স্কোয়ার মাইনাস টু ইন্টু এক্স ইন্টু ওয়াই দেখো এইখানে এটা গুণ হয়ে যাবে টু এ কিউব বি কিউব গুণ করে দিচ্ছি গুণ করলে কী হবে টু এ কিউব ইন্টু বি কিউব প্রথমে তাহলে প্লাস টু এ কিউব বি কিউব তারপরে হবে মাইনাস বি টু দি পাওয়ার সিক্স মাইনাস বি কিউব ইন্টু বি কিউব বি টু দি পাওয়ার সিক্স তারপরে বি কিউব তার স্কোয়ার মানে প্লাস বি টু দি পাওয়ার সিক্স সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ এইবার এখান থেকে প্রথমটা থেকে টু কমন নিচ্ছি তাহলে হবে এ কিউব মাইনাস বি কিউব এবার এখানে সেকেন্ড ব্র্যাকেট এখানে হবে টু বা টু না ফোর হবে টু স্কোয়ার মানে ফোর এ টু দি পাওয়ার সিক্স তারপর হবে টু ইন্টু টু মানে মাইনাস ফোর এ কিউব বি কিউব প্লাস বি টু দি পাওয়ার সিক্স b cube তার স্কোয়ার বি টু দি পাওয়ার সিক্স প্লাস টু a কিউব বি cube এই টু এ কিউব বি কিউব এখানেই লিখলাম টু এ কিউব বি cube এখন এই বি টু দি পাওয়ার সিক্স এই বি টু দি পাওয়ার সিক্স এই দুটো কেটে যাচ্ছে দেখো মাইনাস প্লাস তাহলে এখানেই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজড তাহলে এখান থেকে লিখবো টু আবার দেখো এটা এ কিউব মাইনাস বি cube, b cube a তাহলে এটাকে লিখবো এ মাইনাস বি ইন টু এ স্কোয়ার প্লাস এ বি প্লাস বি স্কোয়ার আর এইখানে লিখব ফোর এ টু দি পাওয়ার সিক্স এবার মাইনাস ফোর এ কিউব বি কিউব এখানে প্লাস টু এ কিউব বি কিউব মানে মাইনাস টু এ কিউব বি কিউব বাকি কী থাকলো বি টু দি পাওয়ার সিক্স বি টু দি পাওয়ার সিক্স সেকেন্ড ব্র্যাকেট ক্লোজড ঠিক আছে তাহলে এটাই চলে এলো টু এ মাইনাস বি ইন্টু এ স্কোয়ার প্লাস এ বি প্লাস বি স্কোয়ার ইন্টু ফোর এ টু দি পাওয়ার সিক্স মাইনাস টু এ কিউব বি কিউব প্লাস বি টু দি পাওয়ার সিক্স ঠিক আছে এটাই হল অ্যান্সার অঙ্কটি এ আর প্লাস এ আর স্কোয়ার এইচ মাইনাস এ স্মল আর স্কোয়ার এইচ এ कैपिटल r³ - a स्मॉल r³ a कैपिटल r³ - a स्मॉल r³ + a कैपिटल r² h - a स्मॉल r² h এবারে এখান থেকে দেখো প্রথমটা থেকে a কমন যাচ্ছে তাহলে থাকবে হলো r³ - r³ कैपिटल r³ - স্মল r³ আর দ্বিতীয় দ্বিতীয়টার থেকে এ এইচ কমন যাচ্ছে ক্যাপিটাল এইচ ক্যাপিটাল এ এইচ তাহলে থাকবে আর স্কোয়ার মাইনাস স্মল আর স্কোয়ার ক্যাপিটাল আর স্কোয়ার মাইনাস স্মল আর স্কোয়ার এখন এটা দেখো এক্স কিউব মাইনাস ওয়াই কিউব ঠিক আছে তাহলে এটা হবে এক্স মাইনাস ওয়াই ইন্টু এক্স স্কোয়ার ইন্টু এক্স মাইনাস এক্স ওয়াই প্লাস ওয়াই এই অভেদের নিয়মে পড়ে গেল আর এখানে হচ্ছে এ ইন্টু এইচ এবার এটা আর স্কোয়ার এইচ স্কোয়ার মানে আর প্লাস ওয়ান আর প্লাস আর মানে ক্যাপিটাল আর প্লাস আর ক্যাপিটাল আর স্মল আর মানে আর প্লাস ঠিক আছে ক্যাপিটাল আর স্মল আর তারপরে হবে ক্যাপিটাল আর মাইনাস স্মল আর ক্যাপিটাল আর মাইনাস স্মল আর ঠিক আছে এইবার দেখো এখান থেকে এ আর আর মাইনাস আর কমন যাচ্ছে তাহলে এটা হবে এটা কমন গেল আর আর মাইনাস আর মানে ক্যাপিটাল আর মাইনাস স্মল আর কমন যা গেল থাকলো কি আর স্কোয়ার মাইনাস আর ইন্টু আর প্লাস আর স্কোয়ার আচ্ছা এইখানে কী থাকলো এখানে আর মাইনাস আর কমন গেল তাহলে থাকবে এখানে এও কমন চলে গেছে আর মাইনাস আরও কমন গেল এইচ থাকলো তাহলে এইচ দিয়ে এটা গুণ হয়ে যাবে তাহলে হবে এইচ ইন্টু ক্যাপিটাল আর প্লাস এইচ তাহলে এটা গিয়ে হলো এ ইন্টু আর এখানে মাইনাস আর ইন্টু স্মল আর প্লাস আর স্কোয়ার প্লাস এইচ ইন্টু ক্যাপিটাল আর প্লাস এইচ ইন্টু স্মল আর এইটাই অ্যান্সার আচ্ছা এইখানে একটা ভুল হয়েছে দেখো তোমরা এখানে একটা ভুল হয়েছে এখানে আর কিউব মাইনাস আর কিউব মানে এখানে প্লাস হবে ঠিক আছে তাহলে এখানেও একটা প্লাস হয়ে যাবে কারণ এটা মাইনাস এক্স কিউব মাইনাস ওয়াই কিউব মানে এক্স মাইনাস ওয়াই ইনটু এক্স স্কোয়ার প্লাস এক্স ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার তাহলে এখানে প্লাস হবে আর এইদিকে এটা ঠিকই আছে এখানে কোনো সমস্যা নেই খালি এই জায়গাটায় তোমাদের একটু মনে রাখতে হবে আর কিউব মাইনাস আর কিউব আর মাইনাস আর এখানে প্লাস হয়ে যাবে তাহলে এখানেও প্লাস হয়ে যাবে তাহলে এইখানেও প্লাস হয়ে যাবে আর এখানে এ আর মাইনাস আর কমন গেল তাহলে থাকবে আর স্কোয়ার প্লাস আর আর প্লাস আর স্কোয়ার এখানে এ এও কমন চলে গেছে এ আর আর মাইনাস আর কমন চলে গেছে তাহলে থাকবে কত এ চিন্টু আর প্লাস আর

এ স্কোয়ার বি প্লাস থ্রি এ বি স্কোয়ার প্লাস বি কিউব মাইনাস এইট এ কিউব প্লাস থ্রি এ স্কোয়ার বি প্লাস থ্রি এ বি স্কোয়ার প্লাস বি কিউব মাইনাস এইট দেখো এটা তো ফর্মুলাই রয়েছে এক্স এক্স প্লাস ওয়াই হোল কিউব মানে এক্স কিউব প্লাস থ্রি এক্স স্কোয়ার ওয়াই প্লাস থ্রি এক্স ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই কিউব ঠিক আছে এটা তাহলে এটা এখানে দেখো সুন্দরভাবে পুরো ফর্মুলাই বোঝা যাচ্ছে তাহলে এটা হবে এ প্লাস বি হোল কিউব মাইনাস এইটকে লিখবো টু কিউব ঠিক আছে এইবার এটাকে দেখো এক্স কিউব মাইনাস ওয়াই কিউব মানে এক্স কিউব মাইনাস ওয়াই কিউব মানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই इन्टू एक्स स्कोर प्लस एक्स वाई प्लस वाइ स्कोर तो लिखब ए प्लस बी माइनस टू इंटू ए प्लस बी होल स्कोर प्लस ए प्लस बी इंटू टू प्लस टू स्कोर ठीक तेल एखान के लिखब ए प्लस बी माइनस टू ইন এটা আবার ভাঙাচ্ছি এ প্লাস বি হোল স্কোয়ার মানে এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার এখানে গুণ করে দিচ্ছি তাহলে হবে টু এ প্লাস টু বি এখানে হবে দেখো এখানে তো কিছু আর যোগ করা যাবে না a2 + 2ab + b2 + 2a + 2b + 4 এটাই উত্তর হবে a + b - 2 এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার প্লাস টু এ প্লাস টু বি প্লাস ফোর পরের অঙ্কটি থার্টি টু এক্স টু দি পাওয়ার ফোর মাইনাস ফাইভ হান্ড্রেড এক্স থার্টি টু এক্স টু দি পাওয়ার ফোর মাইনাস ফাইভ হান্ড্রেড এক্স এইখান থেকে আমরা করবো কি ফোর এক্স কমন নিয়ে নেব ফোর এক্স কমন নিলে থাকবে এইট এক্স কিউব মাইনাস ফোর কমন নিলে একশো পঁচিশ থাকবে ঠিক আছে সেকেন্ড ব্র্যাকেট দিলাম এবার ফোর কমন নিয়েছি তাহলে এখানে টু এইট এক্স কিউবকে লেখা যায় টু এক্স হোল কিউব মানে টু কিউব মানে তাহলে টু এক্স হোল কিউব মাইনাস একশো পঁচিশ মানে ফাইভের কিউব এবার দেখো এটা এক্স মাইনাস ওয়াই এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের ফর্মুলায় পড়ে যাচ্ছে এক্স কিউব মাইনাস ওয়াই কিউব এক্স কিউব মাইনাস ওয়াই কিউব মানে টু এক্স মাইনাস ফাইভ ঠিক আছে তারপরে হবে এক্স স্কোয়ার এক্স মানে হচ্ছে টু এক্স তাহলে এখানে হবে আচ্ছা এটাকে ইয়ে করি ফার্স্ট ব্র্যাকেটেই রাখি ঠিক আছে টু এক্স কিউ মাইনাস ওয়াই কিউ মানে এখানে হবে টু এক্স মাইনাস ফাইভ লিখলাম এইখান থেকে সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি ঠিক আছে এখানে এক্স মাইনাস ফাইভ টু এক্স মাইনাস ফাইভ মানে এক্স মাইনাস ওয়াই ঠিক আছে এবার এক্স স্কোয়ার মানে টু এক্স স্কোয়ার প্লাস টু এক্স ইন্টু ফাইভ প্লাস ফাইভ স্কোয়ার তাহলে এখান থেকে হবে ফোর এক্স ইন্টু টু এক্স মাইনাস ফাইভ এইখানে হবে একবারে সেকেন্ড ব্র্যাকেট তুলে দিচ্ছি ফোর এক্স স্কোয়ার প্লাস টেন প্লাস আচ্ছা এখান থেকে ফোর কমন যাচ্ছে দেখো ফোর এক্স ইন্টু টু এক্স মাইনাস ফাইভ ফোর কমন নিলে এক্স স্কোয়ার না ফোর কমন যাচ্ছে না না এটাই এটাই উত্তর এটা আর কমন যাচ্ছে না তাহলে এটাই এটা এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিলাম ঠিক আছে এটাকে আর উৎপাদকেও বিশ্লেষণ করা যাবে না তো এটাই অ্যান্সার ফোর এক্স টেন এক্স প্লাস ফাইভ ঠিক আছে এটাই অ্যান্সার এবার নয় নম্বর এইট এ কিউ মাইনাস বি মাইনাস ফোর প্লাস টু এইট এ কিউব মাই ইন্টু এইট এ কিউব মাইনাস এক্স প্লাস টু এইট এ কিউবকে লিখবো টু এ হোল কিউব বি কিউব মাইনাস এখান থেকে টু এক্স কমন নিলে থাকবে হলো टू माइनस टू ए माइनस बी एट देखो एक्स किूब माइनस वाई कियूब मान हे टू एक्स माइनस वाई मान टू ए माइनस बी इंटू एक्स स्कोर प्लस एक्स इंटू वाई प्लस वाइ स्कोर सेकेंड ब्रैकेट क्लोज माइनस टू एक्स इंटू टू ए माइनस टू ए माइनस बी इंटू टू ए माइनस बी तो टू ए माइनस बी फोर ए स्क्वायर प्लस टू ए बी प्लस बी स्क्वायर सेकेंड ब्रैकेट क्लोज माइनस टू एक्स इंटू टू ए माइनस बी এটা হচ্ছে টু এ মাইনাস বি এখন দেখো টু এ মাইনাস বিটা উভয় দিকে কমন যাচ্ছে তাহলে টু এ মাইনাস বি কমন নিলাম এই থাকবে কত ফোর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মাইনাস টু এক্স তাহলে এটাই হলো অ্যান্সার এবার পরের অঙ্কটা एक्स क्यूब माइनस सिक्स स्क्वायर प्लस टूएल्व थार्टी लिखब एक्स माइनस थ्री इंटून थ्री इंटू स्क्वायर इंट टू प्लस थ्री इंटून টু স্কোয়ার মাইনাস থার্টি ফাইভকে লিখব টু কিউব বাকি থাকবে টোয়েন্টি সেভেন দেখো এটা কেন লিখলাম এক্স কিউব সিক্স সিক্সকে লিখবো থ্রি ইন্টু টু সিক্স এক্সের স্কোয়ার হয়ে গেলো এখানে থ্রি ইন্টু টু স্কোয়ার মানে ফোর ফোর ইন্টু থ্রি মানে টুয়েলভ টুয়েলভ এক্স এবার মাইনাস থার্টি ফাইভ মাইনাস থার্টি ফাইভকে লিখলাম আমরা আসলে এ মাইনাস এইট মাইনাস টোয়েন্টি সেভেন মাইনাস এইট মাইনাস মানে মাইনাস থার্টি ফাইভ এবার মাইনাস এইটের জায়গায় আমরা একবারে লিখে দিলাম টু কিউব ঠিক আছে এটা টু কিউব মানে মাইনাস এইট তাহলে মাইনাস এইট মাইনাস টোয়েন্টি সেভেন মানে মাইনাস থার্টি তাহলে টু কিউব টু কিউব কেন লিখলাম দেখো এটা ফর্মুলায় চলে এলো এক্স মাইনাস হোল কিউব এই এই ফর্মুলায় আসার জন্য এক্স কিউব মাইনাস থ্রি এক্স স্কোয়ার ইন্টু টু প্লাস থ্রি মানে টু হচ্ছে এখানে y মানে x + y হোল কিউব এটা পড়েছো x³ + 3x²y + 3xy² + y³ ঠিক আছে x³ + 3x²y + 3xy² + y³ সেটাই এখানে হয়েছে মানে x হচ্ছে x এর জায়গায় x আর y হচ্ছে 2 তাহলে এটা হবে আচ্ছা এটা প্লাস নয় এটা মাইনাস ঠিক আছে মানে মাইনাস তাহলে এর আগে মাইনাস হবে এইখানেও মাইনাস হবে থ্রি এক্স স্কোয়ারের আগে মাইনাস হবে এখানেও মাইনাস এখানে দেখো এখানে মাইনাস আছে এখানেও মাইনাস তাহলে এটা হবে এক্স মাইনাস টু হোল কিউব আর টোয়েন্টি সেভেন বাকি থাকলো টোয়েন্টি সেভেনকে লিখতে পারি আমরা থ্রি কিউব এবার দেখো এটা এক্স কিউব মাইনাস ওয়াই কিউবে হয়ে গেল তাহলে এটা হবে এক্স মাইনাস টু না এটা হবে এক্স মাইনাস টু মাইনাস থ্রি ইন্টু এক্স স্কোয়ার প্লাস এক্স মাইনাস টু ইন্টু থ্রি প্লাস থ্রি স্কোয়ার তাহলে এখানে হবে এক্স মাইনাস এটাকে ভাঙাবো এক্স স্কোয়ার মাইনাস টু এ বি মানে হচ্ছে একবারে লিখে দিয়েছি ফোর এক্স প্লাস ফোর গুণ করে দিলাম প্লাস তাহলে এখান থেকে ফাইনালে হবে এক্স মাইনাস ফাইভ ইন্টু এক্স স্কোয়ার ফোর মানে এক্স ফোর মাইনাস সিক্স প্লাস সেভেন ঠিক আছে মাইনাস এক্স থ্রি এক্স তাহলে মাইনাস এক্স এখানে ফোর মাইনাস সিক্স মানে মাইনাস টু প্লাস নাইন মানে প্লাস সেভেন তো এইটাই হল